সৌদি আরবে আপনার যদি মোবাইলি পে অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোবাইলি পে অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য আমরা সর্বপ্রথম কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড করি, আর সেই বেনিফিশিয়ারিতে দুই চার পাঁচবার টাকা পাঠানোর পর আমরা করি কি, আবার নতুন আরেকটা বেনিফিশিয়ারি অ্যাড করে সেই নতুন বেনিফিশিয়ারিতে কিন্তু টাকাটা পাঠায়। পুরাতন সেই বেনিফিশিয়ারিটা অনেকেই কিন্তু আমরা ডিলিট করতে চাই, কিন্তু ডিলিট করতে পারি না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি মোবাইলি পে অ্যাকাউন্ট থেকে যদি কখনো বেনিফিশিয়ারি ডিলিট করতে যান কিভাবে ডিলিট করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে মোবাইলি পে অ্যাপ্লিকেশন আছে, আপনি মোবাইলি পে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। এখানে ছয় সংখ্যার যে পাসকোড আছে পাসকোডটা দেবেন। আপনি পাসকোডটা দেওয়ার পর দেখবেন অটোমেটিকলি আপনার সামনে কিন্তু মোবাইল পে অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখন ওপেন হওয়ার পর আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে ইন্টারন্যাশনাল লেখা আছে, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার যে বেনিফিশিয়ারিগুলো অ্যাড করা আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। প্রিয় দর্শক, আমার এখানে দুটো বেনিফিশিয়ারি অ্যাড করা আছে, এগুলো তো আমি আর টাকা পাঠাই না, তাই আমি করবো কি ডিলিট করে দেবো। এভাবে অনেকেই কিন্তু আমরা ডিলিট করে দিই। তো দেখুন ডিলিট করার জন্য এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখুন আগে এই বেনিফিশিয়ারির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ডিলিট অপশনটা আসতেছিল। দুই হাজার ছাব্বিশ সালে নতুন আপডেট হওয়ার পর আর কিন্তু এই অপশনটা আসতেছে না। তো কীভাবে এখন ডিলিট করবেন? ডিলিট করার জন্য দেখুন এই যে এই সাইটে দেখুন আপনার একটা অপশন আছে, এই বেনিফিশিয়ারিটা করবেন কি ডান দিক থেকে বাঁ দিক নেবেন। ডান দিক থেকে বাঁ দিক নিলেই ডানে মোড়ে দেখবেন ডিলিট অপশন শো করবে। আপনি এই ডিলিট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে রিমুভ বেনিফিশিয়ারি এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার বেনিফিশিয়ারিটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন উপরে সাকসেসফুলি বেনিফিশিয়ারি ডিলিট। তারপরে আবার এই অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটাও ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করার জন্য সেম আগের মতো ডান দিক থেকে বাঁ দিক নিলাম, ডানে আমরা দেখুন একটা ডিলিট অপশন, এখানে ক্লিক করলে আবার এইরকম শো হবে। এখান থেকে রিমুভ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করলে এটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে দুই হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ নতুন নিয়মে আপনার মোবাইল পে অ্যাকাউন্টে যদি কোনো বেনিফিশিয়ারি অ্যাড করা থাকে অতিরিক্ত, সেই বেনিফিশিয়ারিটা কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।